ভাই শাহিওয়াল ষাঁড়। আর দর্শকের কি দেখাবো, দর্শক যাচাই বাছাই করে নেবে যে আসলে কি কেমন বাচ্চা, দর্শক দেখে নেবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কয়টা ষাঁড় দেখাবেন এ ধরনের?
আজকে দুইটা ষাঁড় দেখাবো।
দুইটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, দুইটা শাহিওয়াল ষাঁড় দেখাবো।
দাম কেমন থাকবে ভাই?
দাম রিজনেবল প্রাইসে থাকবে, একদম সীমিতভাবে থাকবে। তারপরেও দর্শক দামাদামি করবে যেভাবে হয় সেটা। এই যে এটা দেখাইলাম এক নম্বর, এটা এটা মাত্র তিয়াত্তর হাজার টাকা লাগবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, অরণখোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
কি ধরনের গরু দেখাবেন আজকে ভাই?
আজকে দুইটা শাহিওয়াল ষাঁড় দেখাবো, লাল কালার
আচ্ছা আচ্ছা, মূলত আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিয়েই কাজ করেন।
করি, মাঝখানে অনেক ভিন্ন আইটেমও থাকে অনেক সময়, তবে এই ষাঁড়গুলাই বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চাগুলো বেশি থাকে, সব ধরনের ষাঁড় বাচ্চাই পাবে আপনার কাছে আসলে।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখায়, এখন খামারটা দেখান যে আসলে দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের গরুই আরিফ ভাইয়ের কাছে থাকে। তো আজকে সীমিত আকারে দুইটা গরু আজকে দর্শকদেরকে দেখাবেন স্যাম্পল অনুযায়ী দর্শকরা।
জি জি। আর দর্শক যদি মনে করে যে গরু আরো দেখবো, তাহলে আমি ভিডিওতে দেখাবো।
হুম
আসলে এত অনেক গরু অ্যাড দিয়ে আসলে সময়ও লাগে, অনেক ব্যাপার, সময়ের ব্যাপার থাকে।
হুম আচ্ছা আচ্ছা,
এই দুইটা গরু অ্যাড দিলাম, আর বাদ বাকি যদি মনে করে যে ভাই আমি আরো নেবো, তাহলে এগুলা দেখাবো।
মানে সরজমিনে এসেও দেখতে পারবো অথবা ভিডিও কলেও বারবার দেখে নিতে পারবে।
দর্শকের মূল উদ্দেশ্য দর্শকের পক্ষে থাকবে যে দর্শক খামারে এসে দেখে নিলে ভালো হয়, সব থেকে ভালো হয় দর্শক খামার এসে দেখে নিলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভিডিওর মাধ্যমে শুধু একটা আইডিয়া নেবে যে এই ধরনের গরুগুলো আছে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, আমার খামার থেকে এসে দেখে শুনে নিচ্ছে, এটা আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই।
আচ্ছা চলেন।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ষাঁড়, ছেলে বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা, বয়স এটা পাঁচ থেকে ছয় মাস হবে ভাই।
বয়সটা কেমন আছে ভাই? পাঁচ থেকে ছয় মাস বয়স হবে। খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
আচ্ছা, বয়স অনুযায়ী তো গ্রোথটা খুবই ভালো আসছে ভাই।
আল্লাহ রহমতে আসছে বাচ্চাটা, আমার অনেক ভালো লাগছে। কালার এবং এর যে ফিটনেস অনেক ভালো। আমি আসলে একটু সুন্দর দেখেই কালেকশন করছি, দর্শকও সুন্দর দেখেই নিবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটা মাত্র তিয়াত্তর হাজার টাকা রাখছি।
তিয়াত্তর হাজার টাকা দাম রাখছেন।
জি জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার দুই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা শাহিওয়াল ভাইয়া, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা। এটার বয়স এগারো থেকে বারো মাস হবে ভাইয়া।
এগারো থেকে বারো মাস বয়সের একটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। তো আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য প্রস্তুত হবে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা এক লক্ষ আট হাজার টাকা মাত্র।
এক লক্ষ আট হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলার আসলে প্রতিনিয়তই দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। দর্শকেরা এখন মনে হয় আমাদের থেকেই আরও ক্রেতা ভালো জানে, তাই দর্শকের উদ্দেশ্যে আর বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
দর্শকেরা শুধুমাত্র প্রতারিত যে না হয়, খামার এসে দেখে শুনে নিক।